রোম বনাম ভেই, প্রথম বৃহৎ বিজয়। রোম বনাম ভেই ছিল এক প্রাচীন সংঘর্ষ, যা সংঘটিত হয়েছিল রোমান রাজত্ব ও এত্রুস্কান নগরী ভেইয়ের মধ্যে। যদিও আজকে এটি খুব বেশি পরিচিত নয়, সেই সময় ভেই ছিল রোমের অন্যতম শক্তিশালী ও ধনী প্রতিদ্বন্দ্বী। রোমের এত কাছে থেকেও প্রতিদ্বন্দ্বী হওয়া ছিল এক অদ্ভুত অবস্থা। এ থেকেই বোঝা যায় রোমানরা নিজেদের ও শত্রুদের সম্পর্কে কিভাবে ভাবত। তারা আসলে কি নিয়ে যুদ্ধ করছিল তাও গুরুত্বপূর্ণ, কারণ এতে বোঝা যায় রোমানদের ইতালি জয় প্রথমে ছিল উপনিবেশ স্থাপনের মতো, নিছক দখল নয়। ভেই ছিল এত্রুস্কানদের অন্যতম প্রধান নগরী। এটি রোম থেকে প্রায় পনেরো মাইল বা পঁচিশ কিলোমিটার উত্তরে অবস্থিত ছিল। চতুর্থ শতাব্দী খ্রিস্টপূর্বে এটি সম্ভবত ইতালির সবচেয়ে শক্তিশালী নগরী ছিল, যাকে রোম শেষ পর্যন্ত জয় করেছিল। যুদ্ধ কেন শুরু হল? রোম ও ভেইয়ের যুদ্ধের কারণ হিসেবে ধরা হয় মধ্য ইতালিতে রোমের ক্রমবর্ধমান প্রভাবকে। যদিও উভয়েই ইতালীয়, তাদের উৎস ও সংস্কৃতি ছিল ভিন্ন। রোমে বস্তি স্থাপন করেছিল আর্নো উপত্যকার লাতিনভাষী এক উপজাতি। অন্যদিকে ভেইয়ের মানুষরা উত্তর দিক থেকে আসা এত্রুস্কানভাষী জনগোষ্ঠী। অতএব রোমান ও ভেইবাসীরা ছিল যেন অচেনা আত্মীয়। রোম যেখানে ছোট ছোট ইতালীয় উপজাতিদের সঙ্গে জোট বাঁধত, ভেই ছিল স্বাধীনচেতা। তারা নিজেদের ধনসম্পদ ও সংস্কৃতির কারণে হয়তো রোমানদের চেয়ে শ্রেষ্ঠ মনে করত। রোমানরা ভেইকে ধনী হতে দিতে রাজি ছিল, যতক্ষণ না তারা রোমের কাজে হস্তক্ষেপ করত। কিন্তু শক্তি বৃদ্ধি ও প্রতিবেশী প্রতিদ্বন্দ্বিতার ফলে খ্রিস্টপূর্ব চারশো আটত্রিশ সালে যুদ্ধ শুরু হল। দীর্ঘতম অবরোধ। ঠিক কিভাবে যুদ্ধ শুরু হয়েছিল তা স্পষ্ট নয়। লিভির মতে কল্লিন গেটের চারপাশের জমি নিয়ে বিরোধ হয়, কিন্তু হ্যালিকার্নাসাসের ডায়োনিসিয়াস বলেন ক্রুস্টোমেরিয়াম নামের একটি শহর নিয়ন্ত্রণ করা নিয়েই লড়াই শুরু হয়। যাই হোক, যুদ্ধ প্রায় দশ বছর স্থায়ী হয়েছিল। এটি ছিল রোমের ইতিহাসে দীর্ঘতম অবরোধ। জয় পেতে গিয়ে রোমানরা ভীষণ ভুগেছিল। এমনকি তারা অগ্রগতির ধীরগতিতে বিরক্ত হয়ে যুদ্ধ পরিচালনার জন্য বিশেষভাবে একজন রাজাকে নির্বাচন করেছিল। এই যুদ্ধে রোমানরা নতুন প্রযুক্তি ব্যবহার করে, যার মধ্যে অন্যতম ছিল অবরোধ টাওয়ার। এটি ছিল প্রথমবার রোমানরা শত্রুর প্রাচীর ভেদ করতে এমন টাওয়ার ব্যবহার করেছিল। এই কাঠের বিশাল টাওয়ারগুলো তীর বা অন্য প্রক্ষেপণ থেকে সৈন্যদের সুরক্ষা দিত। পরে প্রাচীন বিশ্বজুড়ে এ ধরনের টাওয়ার নিয়মিত দেখা যেতে থাকে। এছাড়া রোমানরা মনস্পেন নামক পাহাড়ের ওপর পর্যন্ত রাস্তা তৈরি করেছিল, যেখান থেকে তারা ভেই শহরকে আরও কার্যকরভাবে আক্রমণ করতে পারত।
এই কৌশল কাজে দিয়েছিল। খ্রিস্টপূর্ব চারশো পাঁচ সালের মধ্যে রোম ভেইকে দেয়াল দিয়ে ঘিরে ফেলে, কিন্তু নাগরিকরা তাদের নেতা কমুসিয়াসের নেতৃত্বে তিন বছর টিকে থাকে। অবশেষে চারশো এক খ্রিস্টপূর্বে রোমানরা শহরে প্রবেশ করতে সক্ষম হয়, আর যুদ্ধ নতুন পর্যায়ে প্রবেশ করে। গ্রামীণ যুদ্ধ ও শেষ জয়। শহর দখলের পর রোম আশেপাশের গ্রামাঞ্চলে মনোযোগ দেয়, কিন্তু ভেইবাসীরা বারবার হঠাৎ আক্রমণ চালিয়ে রোমানদের বিপদে ফেলে। এই ভুল থেকে রোমানরা শিক্ষা নেয়, আর তারা খোলা মাঠের যুদ্ধে জেতার দিকে মন দেয়। অবশেষে খ্রিস্টপূর্ব তিনশো ছিয়ানব্বই সালে রোম এক বিশাল যুদ্ধে বিজয়ী হয়। এতে ভেইয়ের পুনরুত্থানের সম্ভাবনা শেষ হয়ে যায়। পরের বছর রোমানরা ও তাদের মিত্ররা ভেই শহর দখল করে। রোমান জেনারেল ক্যামিলাস চার সৈন্য সেনা নিয়ে শহর আক্রমণ করেন, তবে তিনি ভেইবাসীদের আত্মসমর্পণের সুযোগ দেন। শর্ত মেনে ভেইবাসীরা আত্মসমর্পণ করে এবং তাদের বারো মাইল দূরে নতুন বস্তি ভি ফিকানা তে স্থানান্তরিত করা হয়। আশ্চর্যের বিষয় হল, রোমানরা ভেইবাসীদের শাস্তি দেয়নি, তাদের সম্পত্তি রাখতে দিয়েছে এবং নিজস্ব সরকার গঠন করার সুযোগ দিয়েছে। এর আগে খ্রিস্টপূর্ব চারশো পঞ্চাশ সালে কারিওলি জয় করার সময়ও রোম একই দয়া দেখিয়েছিল। এ থেকে বোঝা যায়, রোম কেবল দখল করতে চাইত না, বরং নতুন জাতিগুলোকে নিজেদের সমাজে সামিল করতে চাইত। এর প্রভাব। ভেই দখল রোমের ইতিহাসে এক মোড় ঘোরানো ঘটনা। এর আগে রোম উপনিবেশ স্থাপন করে ধীরে ধীরে বেড়ে উঠেছিল, কিন্তু ভেই দখলের মাধ্যমে তারা প্রথমবার বিশাল ভূখণ্ড বলপ্রয়োগে জয় করে। এটি ইতালি দখলের সূচনা। পরবর্তী দুই শতাব্দীতে রোম পুরো মধ্য ইতালি দখল করে নেয়, শস্য ও দাসের মতো সম্পদ লাভ করে এবং ভূমধ্যসাগরের শক্তিশালী নগরীতে পরিণত হয়। যদিও এ পথ ছিল কঠিন, গল, সামনাইট ও অন্যান্য জাতির প্রতিরোধের মুখে পড়েছিল। তবুও শক্তিশালী সেনা ও শত্রুদের কাছ থেকে শিক্ষা নিয়ে রোম ধীরে ধীরে অজেয় শক্তিতে রূপ নেয়। খ্রিস্টপূর্ব তিনশো নব্বই সালে গলরা রোম লুণ্ঠন করার পর রোম প্রতিরক্ষা ব্যবস্থা আরও শক্ত করে তোলে, নতুন দেয়াল তোলে, স্থায়ী সেনা গড়ে তোলে। এই পরিবর্তনই রোমকে দীর্ঘস্থায়ী সভ্যতায় পরিণত করে। শেষ কথা, প্রথম বৃহৎ বিজয়ের এই গল্প শুধু যুদ্ধের ইতিহাস নয়, এটি কৌশল, উদ্ভাবন, কূটনীতি এবং দয়া প্রদর্শনের ইতিহাসও। রোমানরা শুধু যুদ্ধ করেনি, বরং শিখেছিল, কৌশল বদলেছিল, আর জানত কখন কঠোর হতে হয়, কখন দয়া দেখাতে হয়। এই গুণাবলী রোমকে মহান করেছিল। আজ এ পর্যন্ত, দেখা হবে আগামী ভিডিওতে নতুন কোনো অভিযান নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিওটি ভালো লেগে অবশ্যই একটি লাইক দিতে ভুলবেন না এবং পরবর্তী এরকম আরও ভিডিও পেতে এখনই অজানা হিস্টোরি চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন।
আর আপনাদের কোনো অজানা ইতিহাস সম্পর্কে জানতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।